হ্যালো, তো চলো অনেক দিনের ভিডিও এটা যে আছে আমার কাছে আমি ভুলেই গেছিলাম। তো চলো বাবার বাড়িতে ছিলাম, তো বাবার বাড়ির থেকে এই যে মন্দিরে এসেছি পুজো দিতে। তো madpur monosa mondir এমনি শর্টে দিয়েছিলাম যে madpur monosa mondir এসেছিলাম। তো চলো লং ভিডিও দেওয়া হয়নি, তো খুব ছোট্ট করে একটা শ্যুট করেছিলাম। আসলে কি বলতো, শ্যুট করার ইচ্ছেই ছিল না, যেহেতু পুজো দিতে এসেছি মাকে মন দিয়ে পুজোটা দেবো এটাই কিন্তু মনের মধ্যে ছিল। তো যাই হোক, আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমি এই ভিডিওটা করছি। তো দেখো এখানে এসেছি, কিন্তু আমার এটা নিয়ে হবে এখানে তৃতীয়বার আসা। তো খুব সকাল সকালই এসেছি, ভোর ভোর ঘুম থেকে উঠে গাড়ি করেই এসেছি। আর এখানে সত্যি জায়গাটা না মানে আসলেই কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তারপর আমি এখানে পুজো দিয়েছি, স্নান টান করেছি, তারপর দণ্ড কেটেছি, তো এই সমস্ত কিছু করেছি, আমার মানত ছিল সেই কারণে। তারপর এখানের দোকানে কিনা খাওয়া দাওয়া করছি এখন। তারপর দেখো সব কিছু রেডি হয়ে গেছে, তারপর আমি ভিডিও শ্যুট করছি। আর স্নান টান করে চেঞ্জ করেছি, একটা শাড়ি পরে এসেছিলাম, তো ওখানে দণ্ড দিয়েছিলাম। তারপর এই যে একটা জামা পরে নিয়েছি, তারপর এই যে ঘুরে ঘুরে দেখছি, একটু টাইম কাটাচ্ছি। আর জানো তো এই বোধহয় প্রথম একটা মন্দির যেখানে কোনো ব্রাহ্মণ নেই, তো নিজেরাই পুজো করো, নিজেদের মনের মতো করে পুজো করো, মানে যতটা সময় দিয়ে পারো, মানে যখন ভিড় না থাকবে। তো যাই হোক, এইটা কিন্তু আমার খুব ভালো, আমি প্রথম দেখলাম এরকম কোনো মন্দির। তো এখানে আসলে কিন্তু সত্যিই মন ভালো হয়ে যায়। তো যাই হোক, আমার এখানে এসে কিন্তু মন একদম ভালো হয়ে গেছে। তো আমার বাবা কখন এই যে একটু ভিডিও করেছিল আমার বাবার ফোন থেকে, আমি এই যে দণ্ড কাটছি, তো তারপর আমাকে এই ভিডিওটা পাঠিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো আমার মেয়েরা এখানে ঘোরাঘুরি করছে আর খেলাধুলা করছে, খুব ভালো বেশ। মা মাসি আমরা সবাই মিলে গেছিলাম, বাবা, তো বেশ ভালো লাগছিল। আর আমার পুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। তো চলো এই যে তারপরে দেখো আমার মেয়েরা কত সুন্দরভাবে খেলা করছে। তো আমার বাবা এগুলো ভিডিও করেছে। তো ওই যে সামনে আমি দণ্ড কাটছিলাম। তো পরপর কিন্তু অনেক ভালোই ভিড় হয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু আমি যখন এসেছি স্নান করেছি তখন কিন্তু ভিড় অতটাও ছিল না, তো তারপরে পরে কিন্তু ভালোই ভিড় হয়ে যাচ্ছে। আর এখানে না গান বাজছিল, সেই কারণে না আমি মানে রিয়েল যে এটা সে ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারছি না। তো যাই হোক, গান বেশ সবসময় মনসার ঠাকুরের যে গান, তো সেই গানগুলো হচ্ছিল আর আমি এখানে এ করছি। তো আমি কিন্তু এখানে এই দ্বিতীয়বার হবে দণ্ড কাটছিলাম। তো প্রথমবার আগের বছর এক বছর হয়ে গেল, তো তখন দণ্ড কেটেছিলাম, তো তারপর আবার আজকেও কাটতেছি, তো বেশ ভালো লাগছে। তো চলো আর এখানে এই যে আমার মেয়েরা তো এখনও স্নান করেনি, তো ওদের দুজনকেও কিন্তু স্নান করাবো সবার শেষে, ওদেরকে স্নান টান করিয়ে। আর এখানে দেখো এই যে দোকানে ঠাকুর বিক্রি করার জন্যে এসেছে, তারপর অনেকেই কিন্তু এই ঠাকুরগুলো দান করছে এখানে। তো সামনে যে মন্দিরের ভেতরে অনেক ঠাকুর জড়ো হয়ে আছে, তো সেখানে ওগুলো কিন্তু সব দানের। আর আমি আগের বার না একটু দণ্ডকাটায় ভুল করে ফেলেছিলাম, তো সেই ভুলটার কিন্তু শুধরাতে আজকে আবারও নতুন করে, তাই কিন্তু আমার মাসি সবসময় আমার মানে সামনে সামনেই আছে যে এখান দিয়ে চল, এখান দিয়ে চল, এইভাবে কর, তো এইভাবে করে আমাকে বলে দিচ্ছে, তো তাই আমি কিন্তু সেই সাথে সাথেই করছি। আর আমি যে পুজো দিয়েছি না, আমার সাথে একটা আশ্চর্যজনক একটা ঘটনাও ঘটেছে, তো সেটা কিন্তু আমি সাথে সাথেই পুজো দিয়ে এসেই আমার বাবা মাকে বলেছি যে জানো তো আমার এরকমটা হলো। তো যাই হোক, বেশ ভালো লেগেছে। তো দেখা যাক কতটা কি কপালে আছে না আছে, তো কি আর করব। তো চলো, আমি যেহেতু কি কোনো রকম ভিডিও শ্যুট একটু করিনি সেইভাবে, তাই তোমাদের ভালো করে কিন্তু দেখাতে পারলাম না সেরকমভাবে। আর তো এই ভিডিওগুলো তো আমি পুজো দেওয়ার পরে একটুখানি করেছি, আর বাবা আমাকে একটুখানি পাঠিয়েছে, তো সেইটা নিয়েই কিন্তু জুড়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। তো চলো টাটা।